আমরা তো আমাদের মেধাকে এমন এক জিনিসের পিছনে ব্যয় করছি, যার সাথে সময় দিলে, শ্রম দিলে দুনিয়াতেও সম্মান বাড়ে, আখেরাতেও সম্মান বাড়ে। সেই কিতাবের নাম কি? আল কোরআন। কোরআনুল কারীম এমন এক কিতাব, যেই কিতাবের পরিচয় দিতে গিয়ে আমরা বলি এটা হলো হাদিস নয়, এটা কদিম। কদিম এর অর্থ হলো এই পৃথিবীর কোন মানুষ এর এক অংশকে পরিবর্তন করতে পারবে না। এই সম্মানিত কিতাব কোরআনুল কারীম অমানুষকে মানুষ বানায়, কোরআনুল কারীম মানুষকে সম্মানিত মানুষ বানায়। এই কোরআনুল কারীম এমন সম্মানিত, এমন স্থির, এমন কদিম, পৃথিবীর সকল মানুষ মিলে যদি কোরআনুল কারীমের একটা সূরা নয়, একটা আয়াত নয়, একটা নুক্তাকেও হেরফের করতে চায়, খুদার কসম পৃথিবীর সকল মানুষ এই কাজ থেকে ব্যর্থ হবে, কোরআনের একটা নুক্তাকেও পরিবর্তন করতে পারবে না। কোরআনুল কারীমে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এই কোরআনুল কারীমের রক্ষক আমি নিজে। আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমকে হেফাজত করেন। এই কোরআনুল কারীম যে ব্যক্তি মজবুত করে ধরবে, কোরআনের জন্য যে মেধা ব্যয় করবে, আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তোমরা তালাশ করতে চাও, সবচেয়ে সম্মানিত মানুষ তোমরা তালাশ করতে চাও, সম্মানিত মানুষ কারা? কে সম্মানিত? আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শেখে অথবা শিক্ষা দেয়। ছাত্র শিক্ষক উভয় আল্লাহর কাছে সম্মানিত, এই জগতেও সম্মানিত। আমরা জানি এই 2024 সালে আগস্ট মাসে সৌদি আরবে 40তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা হয়েছে, যেখানে 123 দেশের হাফেজগণ অংশগ্রহণ করেছে। সেই দেশে সৌদি আরবে 40তম ওই প্রতিযোগিতায় 123 দেশের মানুষ, 123 দেশের হাফেজ অংশগ্রহণ করেছিল সেই প্রতিযোগিতায়। আলহামদুলিল্লাহ, সেই প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সর্বশ্রেষ্ঠ হয়েছে, প্রথম পুরস্কার অর্জন করেছেন আমাদের বাংলাদেশের মানুষ আনাস বিন আতিক, বাংলাদেশের সন্তান। এর থেকে আরো সুসংবাদ হলো, দুই গ্রুপ, হাফেজদের এক গ্রুপ আর 15 পাড়ার আর এক গ্রুপ। 15 পাড়ার গ্রুপের ভিতরেও যে ফার্স্ট হয়েছে সেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের হেফজখানার ছাত্র, তার নাম হলো মুআজ। দুই দুইজন ফার্স্ট হয়েছে।
তাদের সম্মান কত? হাফেজ যে ফার্স্ট হয়েছে তাকে সৌদি আরব থেকে 65 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। দুনিয়াতে তার সম্মান কমেছে নাকি বেড়েছে? এই দুনিয়ার সম্মান কোরআনের কারণে আল্লাহ তাআলা দিয়েছেন। এই সম্মান অর্জনের জন্য এই ছাত্র আনাস বিন আতিক মেহনত করেছে। আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ হাফেজ হিসাবে আজীবন কবুল করুন। এর আগেও আমরা জানি তাকরিম পুরস্কার নিয়েছে, এই 24 সালে এসে আনাস পুরস্কার নিয়েছে। এভাবে যেন সর্বাবস্থায় সবসময় সারা বিশ্বের মানুষের কাছে বাংলাদেশ যেন হাফেজদের দেশ হিসেবে পরিচিত থাকে। এই বাংলাদেশের অসংখ্য ক্রিকেটার যাদের পিছনে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা ব্যয় করে, কিন্তু জীবনে কখনো বিশ্বকাপ তারা নিতে পারে। এই বাংলাদেশের অসংখ্য ফুটবলারদের জন্য সরকার তাদের জন্য লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা ব্যয় করে, কিন্তু কখনো বিশ্বকাপের কাছেও যেতে পারে। আলহামদুলিল্লাহ, এদেশে সুনাম অর্জন করছে কওমি মাদ্রাসার ছাত্রগণ, এদেশে সুনাম অর্জন করছে হেফজখানার ছাত্রগণ।